বউ নিয়ে আমি বাসায় উঠি, আমার বাবা মা আমাকে ত্যায্যপুত্র করে দিবে, বাবার সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করে লাথি দিয়ে ঘর থেকে বাইর করে দিবে।
বের করে দিলে কি হয়েছে? আমরা রাস্তা রাস্তা থাকবো, দরকার হলে ভিক্ষা করবো।
এই ফকিন্নি, তোর ভিক্ষা করার অভ্যাস থাকতে পারে, আমার ভিক্ষা করার অভ্যাস নাই, আমি ভিক্ষা করবো না। এখন ভালোই ভালোই বলতেছি, তুই তোর বাসায় যাবি নাকি যাবি না?
আমিও ভালোই ভালোই বলতেছি, বউয়ের মনে কষ্ট দিবা না। এখন আমাকে তোমাদের বাসায় নিয়ে যাও। বুঝতেছো না কেন তুমি? আজকে আমাদের বাসর হবে।
আরে বাসর হবে না দাফন হবে। আমার বাবা যদি এটা জানতে পারে আমাকে ডাইরেক্ট গুলি করে মাইরা ফেলবে। দেখো, তুমি তোমাদের বাসায় চলে যাও, আমি আমাদের বাসায় গিয়ে আমার আব্বা আম্মাকে বুঝে কয়েকদিন পরে তোমাকে একদম ধুমধাম করে অনুষ্ঠান করে আমাদের বাসায় তুলে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কষ্ট করে একা বুঝাবা কেন? আমাকে নিয়ে যাও, দুজন মিলে আজকে বুঝাই।
এখন কিন্তু মেজাজ খারাপ হয়ে যেতেছে, একটা উস্তা মাইরা কিন্তু ফালা দিয়ে যাবো আমি।
আরে তুমি উষ্টা কেন? লাথি মারলেও আমার কোনো সমস্যা নাই। তুমি আমার স্বামী, তুমি আমাকে উষ্টা কেন? লাথি পর্যন্ত চাইলে মারতে পারো, কিন্তু আমি তোমাকে ছাড়া কোথাও যাইতে পারবো না। তুমি যেখানে আমি সেখানে।
জান, তুমি আমাকে মাফ করে দিও, আমি তো বুঝতেই পারি নাই তুমি আমাকে এত ভালোবাসো। আমি তোমাকে বিয়ে করছি, তুমি আমার বউ, তুমি থাকবো আমাদের বাড়িতে, তুমি কেন বাপের বাড়িতে যাবা? তুমি যে শ্বশুর বাড়িতে থাকবা। আচ্ছা, তোমার পিছনে এই বেটা কে এমনি তাকায় আছে?
মাসুম, এই মাসুম, এই এই মাসুমের বাচ্চা।